আরে ভাই যে পরিমাণটা বিদেশে পাচার করছেন আর টাকা কি আপনি ধান বেশি দিবেন টাকা বাংলাদেশের জনগণের টাকা এই টাকা খরচ হওয়ার জন্য আপনারা তো দরদ কেন আসলে দরদ নয় এখানে অন্য রহস্য লুকিয়ে আছে নির্বাচন বঞ্চনের একটা ষড়যন্ত্র চলছে নির্বাচন যথা সময়ে হতে হবে গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে লেভেল প্লেং ফিল তৈরি করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে গণহত্যার বিচার করতে হবে ভোট কেন্দ্রে ভোটাররা পারে এর পরিবেশ নিশ্চিত করতে হবে এরা সরকারের দায়িত্ব কেউ কেউ ভাবছেন আওয়ামী স্টাইলে নির্বাচন করবেন কিন্তু যেন রাখুন এই স্বপ্ন ভুলে যান বাংলাদেশের মানুষ নির্বাচন বাংলাদেশের মাটিতে আর হইতে দেবে না ইনশাল্লাহ এই দেশ কারুর বাবার দেশ নয় এই দেশ কোন পরিবারের দেশ নয় এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে এরা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ কাজী আমাদের নেতৃবৃন্দ বলেছেন আগামী নির্বাচনে আগামী গণভোটে ভোটের হার পক্ষে রায় দিন আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে আট দলের আমরা অনেকটাই অক্ষমতে বসেছি এক জায়গায় একজন করে প্রার্থী থাকবে আট দলের প্রার্থীরা যেখানেই থাকবে তাদের প্রতিকে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দেবো ইনশাআল্লাহ